সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি কখন থামবে তার তো ঠিক নেই। আমি সকালবেলা উঠেছি, ভেবেছি তাড়াতাড়ি করে কাজগুলো করে নেব। তা দেখো বন্ধুরা, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর আমি এখানে গামছা মাথায় দিয়ে কাজ করছি। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ভিডিও যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তা দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে বলে আমি বৃষ্টির অপেক্ষা অনেকক্ষণ ধরে বসে থেকে থেকে এখন বৃষ্টিতে ভিজে ভিজে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ কিছু তো করার নেই। আর এখানে বাইরে তো বাসন মাজতে হয়, সেজন্য বৃষ্টিতে ভিজতেই হবে। আর কতক্ষণই বা বসে থাকবো, অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেকে খাওয়াবো, তাই হচ্ছে দেরি না করে চলে আসলাম। আর আজ বন্ধুরা আমার কিন্তু আর পাইপ থেকে জল ধরতে হয়নি, কারণ সারা রাত তো বৃষ্টি হয়েছে আর সকালবেলা অনেকটা বৃষ্টি হয়েছিল, সেই জন্য আমার গামলা বাড়তি সব কিছু ভরেছিল। তা ভালোই হয়েছে, আর পাইপটা ধরে কষ্ট করে আর জল ভরতে হলো না। তা চলো বন্ধুরা, দেখো আমার বাসনগুলো প্রায় মাজা শেষ হয়ে গেছে, আর এখন ওই বালতির জল দিয়ে আমি বাসনগুলো সব ধুয়ে নেব। আর এই বৃষ্টির দিনটা কার কার ভালো লাগে প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ লাগে, কারণ ছেলে ছোট তো ভিজলে আবার ঠান্ডা লাগবে কিনা সেই ভয় লাগে, কিন্তু আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করার পর আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, বৃষ্টিতে কত ভিজে ভিজে চান করতাম, কত খেলা করে বেড়াতাম, সেই দিনটার কথা আজ আবার মনে পড়ে গেল। সেই দিনটা বেশ ভালো ছিল, অনেকটা সুখের ছিল।
তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাসনগুলো মেজে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। এই জামা কাপড় কাচার পরে ওই সঙ্গে আমি ভিজে গেছিলাম তো, তাই চানটাও করে নিয়েছি। তা চলো বন্ধুরা, এবার আমি জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। এখন আর বৃষ্টি হচ্ছে না, মনে হচ্ছে রোদ উঠবে, চারিদিকটা যেন পরিষ্কার হয়ে গেছে। সেই জন্য আমি বাইরে জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি, যদি একটু শোকায় তাহলে আবার ফ্যানের তলায় দেওয়া যাবে, তখন পুরোটা শুকিয়ে যাবে। আজকে কিন্তু বৃষ্টিতে আমি অনেকক্ষণ ভিজেছি, কি হবে বলতে পারছি না। তা চলো বন্ধুরা, আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেল। আর জামা কাপড়গুলো মেলে এসে আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। গুড্ডু সোনাকে একটু নামিয়ে দিলাম আর ভাবলাম বিছানাটা আমি একটু গুছিয়ে নিই। কতক্ষণ গোছানো থাকবে সেটা জানি না, কারণ গুড্ডু সোনা আবার তো এলোমেলো করে দেবে, তাও বাসি বিছানা তো গোছাতেই হবে।
আর এগুলো তো আমাদের প্রত্যেক দিনের কাজ, এগুলো তো করতেই হবে। তা দেখো বন্ধুরা, আমি ওগুলো সব নিচে রেখে দিয়েছি। আর চাদরটাকে না ভালো করে ঝেড়ে আবার বিছিয়ে নিচ্ছি। আর গুড্ডু সোনা গাড়ি নিয়ে ওর মধ্যে উঠবে বলে বারবার আমার পাশ দিয়ে ঘোরাঘুরি করছে। আর দেখো গাড়ি ঘোড়াগুলোও তুলে দিচ্ছে, আর আমি না বারবার নামিয়ে দিচ্ছিলাম। আর বৃষ্টি হওয়াতে না বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই ঘর থেকে কাঁথাগুলো বের করেছিলাম। তা কাঁথাগুলো সব এখন ভাঁজ করে রেখে দিই, আবার তো রাতে গায়ে দিতে হবে, কারণ বৃষ্টি তো হয়ে যাচ্ছে। তা দেখো বিছনা ঝাড়া ঝাঁটাটা নিয়ে গুড্ডু সোনা বারবার ঝাড় দেওয়ার জন্য যাচ্ছিল, তা আমি ওর কাছ থেকে নিয়ে বিছনাটা ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। দেখা যাক কতক্ষণ থাকে গোছানো। তা দেখো বন্ধুরা, আমি বিছনাটা গুটিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর না পেঁয়াজ কেটে নিচ্ছি। কেন বলো তো? দেখো পেঁয়াজ আর বেসন দিয়ে আমি একটু বড়া করব, কারণ কালকের না অনেকগুলো ভাত রয়েছে। তাই গুড্ডু সোনার বাবা বলল পেঁয়াজের বড়া করো, তা ওই ভাতগুলো আমরা দুজনে খেয়ে নেব। তাই দেখো বন্ধুরা, আমি বেসন মধ্যে লঙ্কা, পেঁয়াজ, একটুখানি লবণ, তারপরে তোমার হলুদ, এইগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর সব বড়াগুলো কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি, একটা গুড্ডু সোনার পাপার আর একটা আমার। তার নিয়ে নিয়েছি লঙ্কা আর পেঁয়াজ। আর আমাদের এদিকে খেতে খেতে গুড্ডু সোনার খাবারটাও তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি রান্নার জলটা তুলে নিচ্ছি, কারণ দুপুরবেলা রান্না করতে হবে। তো আমি ওইদিকে একটা কাজ করছিলাম, আর গুড্ডু সোনাকে বলছিলাম যে পাইপটা ধরে এগুলো একটু ভর্তি করে নিতে, তাই গুড্ডু সোনা কিন্তু এগুলো সব ভরে নিয়েছিল। তা দেখো বন্ধুরা, এখানে আমি তিন চারটে পাত্রে জল তুলে নিয়েছি। আর আমার দুপুরবেলা রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি ডাল রান্না করেছি আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। দেখো বন্ধুরা, আমি খাওয়া দাওয়ার পরে চলে এসেছি বাসনগুলো মাজতে। কি বলো তো বন্ধুরা, স্বামীর যত্নে যদি ভালোবাসা থাকে তাহলে একটা নারীর কাছে পৃথিবীটা মনে হয় একটা স্বর্গ। নাইবা থাকলো তার বাড়িঘর আর নাইবা থাকলো টাকা কড়ি, স্বামীর ভালোবাসাই কিন্তু সংসারে একটা বড় সম্পদ, তার সাথে অন্য কিচ্ছু তুলনা হয় না। আর একটা মেয়ের কাছে সেটাই কিন্তু স্বর্গ। আর সংসারে আমরা মেয়েরা চাই যে স্বামীরা যাতে আমাদের একটু ভালোবাসে, এটা ছাড়া আমাদের কাছে সংসারে তো আর বড় কিছু পাওয়ার নেই। আর এই জিনিসটা যার জীবনে আছে তার মতো সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। চলো বন্ধুরা, আমি বাসনগুলো মাজা হয়ে গেছে। আর দেখো এখন বিকেল হয়ে গেছে, গুড্ডু সোনার পাপা বলল একটু চা খাবে। তাই দেখো বন্ধুরা, আমি এখন চাটা বসিয়ে দিয়েছি। আর ঘরে না গুড্ডু সোনা আর গুড্ডু সোনার পাপা একটু খেলা করছে, তাই আমি ভাবলাম এই সুযোগে চাটা করে নিই। তা দেখো বন্ধুরা, আমি চা চিনি দিয়ে দিয়েছি আর আমার চাটা কিন্তু ফুটে গেছে। তা চলো বন্ধুরা, এবার আমি চাটা নামিয়ে নিই। তা দেখো আমার চাটা নামিয়ে নিচ্ছে আর গুড্ডু সোনার পাপাকে এবার দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে কাপে চা ঢেলে নিয়েছি আর ঘরে গিয়ে বিস্কুটটা দিয়ে দেবো, কারণ ঘরে বিস্কুটের কৌটোটা রয়েছে। দেখো আমি বিস্কুটটা দেওয়া মাত্রই ও খেতে শুরু করে দিয়েছে আর আমার বিস্কুটটা আমি পাশে নিয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।